সতীদাহ প্রথার কথা মনে আছে? যখন বর মারা যায় তখন বউকে সেই জ্বলন্ত আগুনের মধ্যে জ্যান্ত পুড়ে মরতে হয়। এই সেই সতীদাহ প্রথার একটি ছবি। মানে বউ কিংবা মেয়েটির বয়স যাই হোক, পনেরো কুড়ি পঁচিশ তিরিশ, জ্যান্ত পুড়ে মরতে হবে। শুধু ভারতে নয়, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ঘৃণ্য প্রথা। পরাধীন ভারতে বিধবা নারীদের প্রতি এই ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার এর বিরুদ্ধে প্রথম রুখে দাঁড়িয়েছিলেন রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা বন্ধ করতে দীর্ঘ সময় ধরে আপ্রাণ লড়াই চালিয়ে যান রাজা রামমোহন রায়। দীর্ঘ লড়াইয়ের পর আঠেরোশো উনত্রিশ সালে ফোর্থ ডিসেম্বর সতীদাহ প্রথা নিয়ম করে পুরো বন্ধ করে দেওয়া হয়। আজ আপনাদের ঘুরতে নিয়ে যাব সতীদাহ প্রথা বন্ধ করার মূল নায়ক রাজা রামমোহন রায়ের বাড়িতে। এখানে কবে আসবেন, কিভাবে আসবেন আর খরচই বা কত, সব তথ্য পাবেন এই ভিডিওতে। কাছেই স্বামী বিবেকানন্দের বাড়ি, এই পথ ধরেই দর্শন করে আসবেন রাজা রামমোহন রায়ের বাড়িতে। মেট্রো করে নামলে গিরিশ পার্ক থেকে হেঁটে বা বাসে করে এই পথ ধরে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন রাজা রামমোহন মিউজিয়াম, এটা প্রাচীনকালে রাজা রামমোহনের বাড়ি ছিল, বর্তমানে মিউজিয়ামের রূপ ধারণ করেছে। কলকাতায় আমার স্ট্রিটের বুকেই রাজা রামমোহন রায়ের বাড়ি। যে কোনো বাসে উঠে শিয়ালদা বা হাওড়া থেকে যদি বলেন আমার স্ট্রিট যাব এবং রামমোহন রায়ের বাড়ি যাব, তাহলে কন্ট্রাক্টর বা সেখানে যারা উপস্থিত থাকবেন তারা আপনাকে একদম চিনিয়ে দেবে রাজা রামমোহন রায়ের বাড়ি। আর বেস্ট হবে যদি আপনি মেট্রো করে আসেন। মেট্রো করে আসলে সোজা নামবেন গিরিশ পার্ক। গিরিশ পার্ক মেট্রোতে নেমে সেখান থেকে বেরিয়ে বাইরে দেখবেন অটো দাঁড়িয়ে আছে, দশ টাকা নেবে। অটোয় উঠলেই সোজা আপনাকে রামমোহন রায়ের বাড়ির সামনে নামিয়ে দেবে। সেখান থেকে দু চার মিনিট হাঁটলেই, অটো যেখানে নামাবে সেখান থেকে দু চার মিনিট হাঁটলেই রাজা রামমোহন রায়ের বাড়ি। মিউজিয়ামে প্রবেশ করতেই ডান দিকে রেড চার্টটি দেখে নিলাম, আপনারা পজ করে দেখে নিন। এই যে এখানে টিকিট কাউন্টার, এই কাকাই আমাদের টিকিট কেটে দিচ্ছেন। বড়দের দশ টাকা, ছোটদের পাঁচ টাকা এবং মোবাইলে ভিডিও বা ক্যামেরা করলে পঞ্চাশ টাকা। একদম অল্প বাজেটে আপনারা কলকাতার বুকে রাজা রামমোহন রায়ের বাড়ি ঘুরে যেতে পারেন। এই সিঁড়ি এই সিঁড়ি ধরেই আমরা উপর দিকে যাব। কবে আসবেন? বছরের যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন। এমন সুন্দর একটি মন্দির যেখানে আসার জন্য নির্দিষ্ট কোনো দিন ক্ষণ সময় থাকতে পারে না। শুধু মনে রাখবেন, সোমবার করে কিন্তু এই মন্দিরটি অর্থাৎ রাজা রামমোহন রায়ের মিউজিয়াম বন্ধ থাকে, সোমবার এখানে আসবেন না। আর খরচ কত? খরচ মাত্র পাঁচ টাকা। ছোটরা আসলে মাত্র পাঁচ টাকাতেই এই মিউজিয়াম ঘুরতে পারবেন এবং বড়দের জন্য দশ টাকা। দেখতেই পাচ্ছেন রাজার ব্যবহৃত সেই টেবিল, do not touch, কিছু কিন্তু টাচ করবেন না। এত কষ্ট করে সংরক্ষণ করে রাখা হয়েছে যাতে ক্ষয় না হয়। রাজা রামমোহন রায়ের গ্রামের বাড়ি এখানে মডেল করে ঝুলনের আকারে রাখা হয়েছে। এই মিউজিয়ামের ভিতরে আপনারা কি কি দেখবেন সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে পরের ভিডিও গিয়ে দেখে আসুন। সেখানে মিউজিয়ামের ভিতরে কি কি আছে বেশ সুন্দর করে গুছিয়ে দেখানো হয়েছে। রামমোহন রায়ের ব্যবহৃত অনেক কিছু যেমন বাদ্যযন্ত্র আপনারা সেই ভিডিও দেখতে পারবেন। রামমোহন রায়ের তৈরি কলেজ। সুতরাং দেরি না করে আপনারা নেক্সট ভিডিও দেখে নিন। ধন্যবাদ। কলকাতায় রাজা রামমোহন রায়ের বাড়ির অন্দরমহল একদিনে সম্পূর্ণ ভ্রমণ।